সব মেয়েদের বিয়ের পরে হলেও একটা দুইটা করে বান্ধবী থাকা ইম্পর্টেন্ট আমি মনে করি। এই যে অনেক ফাপড় লাগলে বা মন খারাপ হলে বান্ধবীরা আসবে, আড্ডা দেওয়া হবে বা তাদের সাথে ফোন দিলে কথা বলা যাবে।
আমি ছোটবেলা থেকে
খুব ইন্ট্রোভার্ট একটা পার্সন, আমি সবার সাথে মিশতে পারি না। আমার মনের মতন না হওয়া পর্যন্ত ওই মানুষটার সাথে আমি খোলামেলা হতে পারি না এক কথায়। তো আমার জীবনে স্কুল বা কলেজ জীবনে বা এখন বিয়ের পরে বন্ধুবান্ধব সংখ্যা খুব কম। মেয়ে ফ্রেন্ড বলতে গেলে চার পাঁচজন হবে এবং আগে থেকেই সেগুলো আছে। আর রিসেন্টলি দুইটা বান্ধবী আমার অ্যাড হয়েছে আমার লাইফে। দুইজনে আর্মি ওয়াইফ, একটা হলো আমার হাজব্যান্ডের ফ্রেন্ডের বউ রাহি, আর একটা টিকটক থেকে পরিচয় হয়েছিল সুমাইয়া। তো এই সুমাইয়াটাই আমার বাসায় আসতেছে দ্বিতীয়বার। এর আগে তিন চার মাস আগে আসছিল আমার মেয়েকে দেখতে। আমরা কাছাকাছি থাকি কিন্তু ওইভাবে সংসার জীবন ছেড়ে একসাথে দেখা সাক্ষাৎ করা যায় না। তো বৃহস্পতিবার শুক্রবার দিন কেমন কাটালাম সব থাকতেছে এই ভিডিওতে। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান। কয়েকটা রাত ধরে ঘুমই হচ্ছে না, আমার মেয়ে রাতে প্রচুর জ্বালাচ্ছে, সে ভোরে ঘুমায়, আমিও পাঁচটা ছয়টার পর ঘুমাই। তো ঘুম থেকে উঠে মেয়েকে নুডলস রান্না করে দিলাম, দেড়টার পর আছে ঘুম থেকে উঠেছি। তো বাসা থেকে ওয়ার্ড্রোব পাঠাইছে, তো আজকে আমার হাজব্যান্ড সেটা কুরিয়ার থেকে নিয়ে আসলো। আমার কাছে খুব ভালো লাগতেছে যে না আমার ওয়ার্ড্রোবটা আসলো। তো আঙ্কেলকে আবার নাস্তা দিলাম, এটা আমার হাজব্যান্ডেরই ক্যান্টনমেন্ট, এটা পরিচিত আঙ্কেল। তাকে নাস্তা খাওয়ানোর পর আমার ফ্রেন্ড আসবে, তাকেও নাস্তা করে দিলাম, কফি করে দিলাম। আমার মেয়ের সাথে খুব এনজয় করলো। সে চারটার দিকে আসছিল, চারটা চল্লিশে, নয়টা বিশ চল্লিশ পর্যন্ত ছিল। এত মজা করছে, আমরা তো গল্প করলাম। কয়েকটা দিন ধরে খুব ফাপড় লাগতেছিল, কিন্তু আমার ফাপড় নিমিষেই কেটে গেছে। আর এই মেয়েটার ওপর আমি অনেক রাগ করি, কারণ এই যতবারই আমার বাসায় আসে অনেক টাকার জিনিস খরচ করে। এর আগেও মেয়েকে যখন দেখতে আসছিল, জামা নিয়ে আসছিল দুই সেট, চুড়ি, ক্লিপ, কোনো কিছু বাদ রাখি না, চিপস তো আলাদা। আজকেও অনেকগুলো চিপস নিয়ে আসছে, আমি বাকিগুলো ওকে ফেরত পাঠাইছি। ওকে বলতেছি প্রত্যেকবার আমার বাসায় এগুলো টাকা খরচ করবা না। সুমাইয়া যাওয়ার পর আমার খুব খারাপ লাগতেছিল যে ও এতক্ষণ ছিল, খুব মজা করলাম। এরপর আমার হাজব্যান্ড আসলো আধা ঘন্টা পরেই, তো দেখি ফল নিয়ে আসছে। আমি বলছি আবার ফল কেন? সে বলতেছে আমি যেভাবে ব্লাড দিয়েছিলাম ওই ভাই জোর করে এগুলো কিনে দিছে। তাকে শুধু বললাম যে ভাইয়াকে মানা করে দিও, বারবার এগুলো জিনিস নেওয়া ঠিক হবে না, কারণ আমাদের বেতন কেমন আমরা সেটা জানি। এই বেতনে তিনটা পার্সনকে সে চার পাঁচ হাজার টাকা খরচ করতেছে এক্সট্রাভাবে, এটা আসলে ভাইয়ার জন্য একটা চাপ হয়ে যাবে মাস শেষে। তো যাই হোক, এখানে আমি বাসাটা ক্লিন করলাম। রাতের বেলা সব কিছু আমার করা শেষ, ঘুম আসতেছিল না রাতে, এই জন্য সকালবেলা আমি রান্নাটাও সেরে নিলাম। এখানে শিং মাছ ভুনা করেছি, আর আমি শিং মাছ খাই না, এই জন্যে চচ্চড়ি করলাম পাঙ্গাস মাছ দিয়ে। তো সকালবেলা এগুলো রান্না করার পর আমি ঘুমায় গেছিলাম। একবারে উঠেছি দুপুর আড়াইটার পর। যেহেতু আছে শুক্রবার, আমার হাজব্যান্ড আছে বড়খানা খেয়ে আসছে, তো তিনটা চারটার মধ্যে আমি বাসাটা ক্লিন করলাম। এখানে কয়েকটা কথা বলতেছি, আমি যদি কখনো বিপদে পড়ি, আমার জীবনে এরকম দু তিনটা ফ্রেন্ড আছে, তারা বিনা স্বার্থে আমার কাছে আসবে, এবং আমার হাজব্যান্ডের জীবনেও আছে এরকম ফ্রেন্ড, এবং ক্যান্টনমেন্টের বাইরেও একটা ভাইয়া আছে, নিয়ামুল ভাই। এই ভাইয়াটা যদি কখনো বিপদে পড়ে আমার হাজব্যান্ড দৌড়ে যাবে তার কাছে, এবং আমার হাজব্যান্ড যদি কখনো বিপদে পড়ে সেও দৌড়ে আসবে। আর আমার লাইফে এই দুইটা ফ্রেন্ড আছে, রাহি এবং সুমাইয়া। আমার যদি কখনো তাদের হেল্প লাগে তারা আসতে বাধ্য, এটা আমি মনে করি নিঃস্বার্থভাবে, কারণ তাদের সাথে আমার বন্ডিংটা এতটা সুন্দর হয়েছে।
রক্তের সম্পর্ক ছাড়া বা একই কলেজে বা স্কুলে না পড়েও যে একটা জায়গায় এমনিতেই জাস্ট কথা বলতে বলতে এত ভালো সম্পর্ক হয়, এটা আমি বিয়ের পরে যশোরে এসে বুঝেছি। এরা আমাকে সত্যি নিঃস্বার্থভাবে ভালোবাসে। আমার খুব ভালো লাগে যে আমার বাসায় আসলে এদের কাছে আমার ফর্মালিটি কখনো করতে হয় না, এরা আমার কষ্ট বোঝে, সব কিছু বোঝে আলহামদুলিল্লাহ। জীবনে আসলে অনেক ফ্রেন্ড থাকার দরকার নেই, দুই একটা ফ্রেন্ড থাকলে যথেষ্ট। আমার জীবনে বা আমার হাজব্যান্ডের জীবনে এরকম কিছু লোক আছে। তো আজকে আমাদের এতটুকুই, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।